প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত। এই আয়াতটি আমাদেরকে তেলাওয়াত করতে হবে। প্রিয় দর্শক, এই মূল্যবান আমল অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের এই মূল্যবান আয়াতটি যদি আমরা তেলাওয়াত করি, কতবার তেলাওয়াত করবেন? প্রিয় দর্শক, সব কিছু আজকের ভিডিওতে আমি বিস্তারিত শেয়ার করে দেব ইনশাআল্লাহ। এবং এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি প্রতিদান দেবেন, আমরা কি লাভ করতে পারি। প্রিয় দর্শক, এই মূল্যবান আমল এতটাই কার্যকর, এতটাই উপকারী। প্রিয় দর্শক, আপনার যদি অর্থ সংকট থাকে, আপনার যদি টাকা পয়সার সংকট থাকে, প্রিয় দর্শক, এই আমলটি করুন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ, টাকা পয়সা এবং ধন সম্পদের সংকটকে আল্লাহ পাক দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একেবারে জিরো থেকে আল্লাহ পাক আপনাকে হিরো বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কঠিন অভাবের মধ্যে যদি থাকেন, কঠিন বিপদের মধ্যে যদি থাকেন, কঠিন সংকটের মধ্যে যদি আপনি থাকেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এই আয়াতে কারিমা পাঠ করুন, এই আমলটি করুন, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার ওপর বৃষ্টির মতো করে রহমত বর্ষণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের খাস রহমত আপনার সঙ্গী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রহমতের বরকতে আপনার দুঃখ, আপনার দুর্দশা, আপনার টেনশন, আপনার অভাবের টেনশন আল্লাহ রাব্বুল আলামিন সব দূর করে দেবেন। এবং এই মুহূর্তে আপনার যে অর্থের সংকট, যে ধন সম্পদের সংকট রয়েছে, যে টাকা পয়সার সংকট রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সংকটকে দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সার ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও এই আমলটি যদি আপনি করেন সঠিকভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত উন্নতি দান করবেন, এত উন্নতি দান করবেন যে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনাকে গনি বানিয়ে দেবেন, আপনাকে ধনী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই উপকারী এই আমল। প্রিয় দর্শক, আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ আমরা নেক আমল যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করি, বিপদে আপদে মুসিবতে প্রয়োজনে আল্লাহ পাক সেই আমলকে এত দ্রুত কবুল করেন, এত দ্রুত প্রতিদান দান করেন যে সেই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন, সেই বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাজত, তাদের প্রয়োজন সবগুলোকে পূরণ করে দিয়ে আল্লাহ পাক তাদের মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের টোটাল জিন্দিগিটাই আল্লাহ পাক তাইয়িব বানিয়ে দেন, পবিত্র বানিয়ে দেন, খোশহাল বানিয়ে দেয়, আনন্দময় জীবন আল্লাহ পাক তাদেরকে দান করে দেন। এ ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন নিজে করেছেন। তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমিলা সালিহাম মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যার মতলব হচ্ছে, অর্থ হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দুনিয়ার যে সমস্ত বান্দা ও বান্দিরা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে নেক আমল করবে, ভালো আমল করবে। নেক আমল মানে হচ্ছে ভালো কাজ, এবং সেই ভালো কাজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে করা, তিনার খুশনদি এবং তিনার রিজামন্দি লাভের উদ্দেশ্যে সেই কাজটা করা। তো আমরা যদি সেই নেক আমল, ভালো কাজ আমরা যদি করি, আল্লাহ পাক বলছেন, ওয়াদা করছেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তো তাকে আমি পবিত্র জিন্দেগি দান করব, উত্তম জিন্দেগি দান করব। সে যতদিন এই দুনিয়ার বুকে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম জীবন উপকরণ দিতেই থাকবেন, তার জিন্দেগিতে উত্তম জীবন উপকরণ বৃদ্ধি পেতেই থাকবে। সে কোনোদিন অভাবের মধ্যে পড়বে না, সে কোনোদিন দুরারোগ্য এবং কঠিন বিপদের মধ্যে আল্লাহ পাক তাকে ফেলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি বিপদ, জমিনি বিপদ, সব ধরনের ছোট বড় বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক তাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। সদা সর্বদা আল্লাহ পাক তাকে মদত করবেন, ফেরেশতা দিয়ে আল্লাহ পাক তাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই আমলটি এতটাই মূল্যবান আমল, এত বড় আমল, খোদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিবার পরিজনকে এই আমলটি করার আদেশ দিতেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই আমলটি এ যাবৎ পর্যন্ত যারাই করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব ধরনের সংকটকে দূর করে দিয়েছেন। আর্থিক সংকট আল্লাহ পাক তাদের সচ্ছলতা দান করেছেন, বাড়ি নেই আল্লাহ পাক তাদের সুন্দর বাড়ি দান করেছেন, গাড়ি নেই আল্লাহ পাক তাদেরকে গাড়ি দান করেছেন, জমির অভাব আল্লাহ পাক তাদের জায়গা জমি দিয়ে তাদেরকে মালামাল করে দিয়েছেন, তাদেরকে অমুখাপেক্ষী বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে স্বনির্ভর বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় মূল্যবান এই আমল। প্রিয় দর্শক, আর এই আমলের ওপরে আমাদের পাবন্দি থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শুধু সুসংবাদ শোনাবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুঃসংবাদ হতে আমাদেরকে হেফাজতে রাখবেন। প্রিয় দর্শক, দুঃসংবাদ আসলে আমরা বিপদের মধ্যে পড়ে যাই, আমরা টেনশনের মধ্যে পড়ে যাই, আমরা প্রেশান হাল হয়ে যাই। আল্লাহ পাক এই রকম পরিস্থিতি হতে আমাকে আপনাকে হেফাজত করবেন। আর আমরা যখন সুসংবাদ শুনি, শোনার সাথে সাথে একেবারে মনটা আনন্দে ভরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম সুসংবাদ আপনাকে শোনাবে, যে সুসংবাদে আপনার মনটা আনন্দে ভরে যাবে, দুঃখ প্রেশানি সব দূর হয়ে যাবে। এমন সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শোনাবেন। বলুন সুবহানাল্লাহ।
বাঁয়ে তাকাবেন, দাঁয়ে তাকাবেন, সমৃদ্ধি দেখতে পাবেন। চতুর্দিক হতে আল্লাহ পাক আপনাকে বরকত দান করবেন। যেখানেই হাত দেবেন হাত লাগবে। পেরেশানি আসলেই আল্লাহ রাব্বুল আলামিন পেরেশানিকে তিনি দূর করে দেবেন। এই আমলের এত বড় বড় খাসিয়াত এবং ফজিলত আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে ধীরে ধীরে আপনার মর্যাদাকে বৃদ্ধি করতে থাকবেন। কখনো কোনো সময় আপনার মর্যাদাকে, আপনার সম্মানকে আল্লাহ পাক হ্রাস করবেন না। আপনার সম্মান, আপনার মর্যাদাকে এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক বাড়াতেই থাকবেন, বাড়াতেই থাকবেন। পরিবারে, ঘরে আপনার সম্মান থাকবে, আপনার ইজ্জত থাকবে, আপনার আত্মীয় স্বজনের কাছে আপনার সম্মান থাকবে, আপনার ইজ্জত থাকবে এবং গোটা দুনিয়াবাসীর সামনে, গোটা দুনিয়া মানুষের কাছে আপনার কদর এবং আপনার সম্মান, ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্তরে দিয়ে দেবেন। তারা বাধ্য হবে আপনাকে ইজ্জত করা, আপনাকে সম্মান করা। আল্লাহ রব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত শত্রু আছে সমস্ত শত্রুর আক্রমণ এবং তাদের ধোকা, তাদের প্রতারণা, তাদের চক্রান্তকে আল্লাহ রব্বুল আলামিন দুর্বল বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ পাক আপনাকে হেফাজত করতে থাকবেন আর আপনাকে উচ্চ মর্যাদায় আসীন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই প্রতিদান শুধু দুনিয়াতে নয়, কাল কিয়ামতের দিনেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদাকে বৃদ্ধি করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আপনি দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি অর্জন করে এসেছেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশিকে লাভ করতে সক্ষম হয়েছেন আমলের মাধ্যমে। এই জন্য পরকালের দিনেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চিন্তামুক্ত রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরকালের বিপদ হতে আপনাকে হেফাজত করবেন এবং আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ আমল। এই আমলটি যদি আমরা করি, অর্থাৎ এই মূল্যবান আয়াতে কারিমা যদি আমরা পাঠ করি, আমার আপনার মৃত্যুকে আল্লাহ রাব্বুল আলামিন সুখের মৃত্যু বানাবেন। অর্থাৎ আমাদের মৃত্যুটা বেউজ্জতির মৃত্যু হবে না, আমাদের মৃত্যুটা অসম্মানের হবে না, লাঞ্ছনার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মৃত্যুটা দেবেন সুখের মৃত্যু। এর মতলব হচ্ছে আমাদের মৃত্যুর সময়ও আমরা ইমানের ওপর অবিচল থাকতে পারবো, আল্লাহ পাকের রহমতের প্রত্যাশী হয়ে আমরা থাকতে পারবো। এই সাহায্য আল্লাহ রাব্বুল আলামিন সেই মৃত্যুর কঠিন সময়ে সেই ব্যক্তিকে দান করবেন যারা আমলটি করবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মৃত্যুর যন্ত্রণা কতটা কঠিন যন্ত্রণা সেটা তো বলে বোঝানো যাবে না, কিন্তু কিছু কিছু রেওয়ায়তে পাওয়া যায় সাহাবাই কিরাম রিজওয়ানুল্লাহ আজমাইনগণ তেনারা বলেছেন যে মৃত্যুর যন্ত্রণা হচ্ছে কঠিন থেকে কঠিন যন্ত্রণা। যেমন একসাথে একসাথে 100 তলোয়ার যদি একসাথে 100 তলোয়ার যদি আঘাত করা হয়, যে যন্ত্রণাটা হবে, যে কষ্টটা হবে, মৃত্যুর যন্ত্রণা তার চাইতেও হাজার হাজার গুণ বেশি। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই কষ্ট হতে আমাদেরকে যেন হেফাজত করেন, সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট হচ্ছে অনেক অনেক বেশি, যে যন্ত্রণার কল্পনা আমরা কখনো কোনোদিন করতে পারবো না। তো প্রিয় দর্শক, আমলটি কতটা মূল্যবান দেখুন। এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মৃত্যুটাকে সুখের মৃত্যু বানিয়ে দেবেন। আল্লাহ পাক এই মৃত্যুর যন্ত্রণা হতে আমাদেরকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। এমন মৃত্যু দান করবেন যেমন একটা কোলের শিশু মায়ের দুধ খেতে খেতে যেমন ঘুমিয়ে পড়ে, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এই রকম আরামদায়ক মৃত্যু দান করবেন। অথবা একটি সুতো যদি আটার মধ্যে ঢুকে যায় এবং সেই সুতোটাকে বার করা যতটা সহজভাবে সেই সুতো আটা হতে বার হয়ে আসে, ওই রকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রুহকে শরীর হতে ওই রকম আসানির সঙ্গে সহজভাবে তিনি বার করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এতটা আরামদায়ক, এতটা সুখের মৃত্যু আল্লাহ পাক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি যে পুরস্কার আপনি লাভ করবেন সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে আপনার গুরুত্বপূর্ণ কাজকে সহজেই সম্পন্ন করে দেবেন। কোনো কাজকে আল্লাহ রাব্বুল আলামিন ঝুলিয়ে রাখবেন না, আটকে রাখবেন না। যে কাজ গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন না হওয়ার কারণে আপনি টেনশন এবং দুশ্চিন্তার মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, আপনার টোটাল পরিবার পেরেশানির মধ্যে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুরুত্বপূর্ণ কাজকে তিনি সহজভাবেই সম্পন্ন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমলটি যেই দিনে করবেন সেই দিনের সমস্ত কাজকেও আল্লাহ রাব্বুল আলামিন সহজভাবে সম্পন্ন করে দেবেন। কোথাও গিয়ে আপনাকে আটকে থাকতে হবে না, কোথাও গিয়ে আপনাকে ফাঁসতে হবে না, আল্লাহ পাক আপনাকে উদ্ধার করে দেবেন। আল্লাহ পাক সহজভাবেই সেই কাজকে সম্পন্ন করবেন এবং আপনাকে সফল করবেন এবং আপনি হাসি খুশি বাড়ি ফিরবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই দিনের সমস্ত কাজকে আল্লাহ রব্বুল আলামিন সহজভাবেই সম্পন্ন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন সকালে উঠি তখন আমাদের মাথায় যে সমস্ত কাজের পরিকল্পনাগুলো থাকে সেগুলো আমাদের মাথায় তখন আসে এবং টেনশন হয়, চিন্তা হয়, এই কাজটা কখন করব, ওই কাজটা কখন করব এবং ওই কাজটা কিভাবে আজকে সম্পন্ন করব, কিভাবে সহজভাবে সেই কাজটা আমার পরিপূর্ণ হবে। এইভাবে করে আমরা কাজ যাতে আমাদের সহজভাবে হয়, কিভাবে হবে, এই টেনশন আমাদের মাথায় থাকে। প্রিয় দর্শক, টেনশন মাথায় না নিয়ে এই আমলটি সকালবেলা করুন। এই আমলটি সকালবেলা যদি করেন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ পাক সেই দিনের সমস্ত কাজকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কোনো কাজকে আল্লাহ পাক ঝুলিয়ে রাখবেন না। আমরা যদি সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এই আমলটি করি, এই আয়াতে কারিমা তেলাওয়াত করি। প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই আয়াতে কারিমা কি এবং এই আমলটি আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দেখতেন নিজের পরিবারের মধ্যে অর্থের সংকট, অভাব অনটন রয়েছে, অর্থের সংকট রয়েছে, অথবা কোনো সাহাবীর জিন্দেগিতে তার সংসারে অভাব অনটন রয়েছে, অর্থের সংকট রয়েছে, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিতেন যে তোমরা 2 রাকাত নামাজ পড়ো, তোমরা 2 রাকাত নামাজ পড়ো, অজু করো, ভালো করে অজু করে 2 রাকাত নামাজ পড়ে নাও। প্রিয় দর্শক, আর এই নামাজটি হবে 2 রাকাত এশরাকের নামাজ। আপনি 2 রাকাত এশরাকের নামাজ পড়বেন। বেশি পড়তে চাইলে আপনি 4 রাকাত পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত আপনি এশরাকের নামাজটা পড়বেন। আর এই মূল্যবান আয়াতটি আপনি সারাদিনে এই মূল্যবান আয়াতটি আপনি 11 বার পাঠ করবেন। আপনি 11 বার এই মূল্যবান আয়াতটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আমুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই মূল্যবান আয়াতটি আপনি মাত্র 11 বার পাঠ করবেন। যখনই সুযোগ হবে 11 বার এই মূল্যবান আয়াতটি পাঠ করে নেবেন। আর সকালবেলা আপনি এশরাকের 2 রাকাত, বেশিতে বেশি 4 রাকাত আপনি নামাজ পড়বেন। যদি আপনি এশরাকের নামাজ না পড়েন, তাহলে যদি বেলা হয়ে যায়, অর্থাৎ 9টা 10টা বেজে যায়, তাহলে সেই সময় তো এশরাকের নামাজ হবে না। তাহলে আপনি সেই সময় 4 রাকাত, 2 রাকাত অথবা 4 রাকাত চাশতের নামাজটা পড়ে নেবেন। তো এইভাবে করে আপনি যদি নামাজ আদায় করেন আর এই মূল্যবান আয়াতটি সারাদিনে আপনি যদি মাত্র 11 বার তেলাওয়াত করেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনার জিন্দেগি আনন্দময় জীবন আল্লাহ পাক দান করবেন, ওই করবেন, এটা আপনি লিখে নিতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা তাকিদ দিয়েছেন এবং এত বড় তিনি ওয়াদা করেছেন। হাদিসে কুদসির মধ্যে এসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বানি আদমকে সম্বোধন করে বলেছেন, তাফাররাগ লিইবাদাতি, আমার ইবাদত হতে তোমরা ফারিগ হয়ে যাও, আমি তোমাদের বক্ষকে মালামাল করে দেব, আমি তোমাদের গনি করে দেব, আমি তোমাদেরকে ধনী বানিয়ে দেব। ও আসুদ্দু ফকরাক, আর তোমাদের অভাব অনটনকে, ফকরে ফাকাকে আমি দূর করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এখানে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় ওয়াদা আমাদের জন্য করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তো এই আমলটি যদি আপনি এইভাবে করতে পারেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে খুশি দান করবেন এবং যাবতীয় সংকট, অর্থের সংকট আল্লাহ পাক দূর করে দেবেন, অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দেবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আমরা চেষ্টা করব এই মূল্যবান আমলটি করার। প্রিয় দর্শক, আমলটি আমি আরেকবার বলছি এবং এই মূল্যবান আয়াতটি আমি ভিডিওর স্ক্রিনে বাংলা উচ্চারণ সহ আমি দিয়ে দিয়েছি, আপনারা সেই বাংলা উচ্চারণ দেখে দেখে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমলটি আমি আরেকবার বলছি। আমলটি হচ্ছে আপনি 2 রাকাত ইশরাকের নামাজ পড়বেন। যেভাবে নামাজ পড়তে হয় ওইভাবেই আপনি নামাজ পড়বেন, 2 রাকাত, বেশিতে বেশি 4 রাকাত। যদি কোনো ক্রমে ইশরাকের নামাজ আপনি পড়তে না পারেন তাহলে 10টার সময় কি 9:30টার সময় আপনি চাস্তের নামাজ পড়বেন। ইশরাকের নামাজ নাই চাস্তের নামাজ, অবশ্যই আপনি এই নামাজ আদায় করবেন। আর সারা দিনে আপনি মাত্র 11 বার এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। আপনি অবশ্যই এই আমলের ফলাফল, এই আমলের বরকত আপনি লাভ করবেন। আল্লাহ পাক এর বরকত দুনিয়াতে দেবেন, আর এর প্রকৃত যে পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পর পরকালের জিন্দেগিতে আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যাই আমল করব সেটা হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে। এটা যেন আমরা কখনোই ভুলে না যাই আমল করার সময়ে। তো প্রিয় দর্শক, আমলটি অবশ্যই আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।